বউ আচার খাইতেছস? আচার খাইতেছস? কয়দিন হইছে রে? হুম?
আজকে থেকে খাওয়া শুরু করেছি।
আরে সেটা তো বুঝছি, তুমি আজকে থেকে খাইতেছো। কয়দিন হইছে পেটে যে আইছে? কয়দিন হইছে কত?
কে?
আরে পেটে যে বাবু আইছে কয়দিন হইছে সেটা কথা, আমার তো সহ্য হইতেছে না আর।
আরে ব্যাক করে ব্যাক, বাচ্চাই তোকে রে। আমি আচার খাচ্ছি যাতে বাচ্চা আয়।
কি তুই বাবু আসার লাগে আচার খাইতেছস?
হুম, কারোর কিন্তু কইও না।
এই তোরা কেডা কইছে, কেডা কইছে যে আচার খাইলে বাবু আয়ে?
আমি দেখেছি, সিনেমায় দেখেছি, মাকলাদের দেখেছি যে আচার খাওয়ার কয়দিন পরেই বাচ্চা চলে আসে।
ওরে ব্যাক করে ঘরে ব্যাক কর, মানে এই বাবু আসার আগে আচার খায় না, পেটে বাবু আসার পরে আচার খায়। কারণ কি জানোস? মেয়েদের পেটে বাচ্চা আসলে না একটা বমি টমি আসে, কিছু খাইতে পারে না, রুচি থাকে না, তখন এই আচার খায়।
তুমি জানো না, তুমি একটু ধৈর্য ধরো, তুমি আমাকে দশ পনেরো দিন সময় দাও, লাগলে আমি তিন বেলা আচার খাবো। আচার কে তোমাকে বাচ্চা দিবে।
ওরে আমি তোর পায়ে ধরিব, বিশ্বাস কর আমার কথাটা। আরে আচার খাইলে বাবু পেটে আসে না।